গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ সেয়ার করতে এসেছি। এই তোমাদের সবাইকে জানাই একটা সতর্কবার্তা যে এই যে সামনে আমাদের রোমাল একটা এ আসছে, ঝড় আসছে, সেই ঝড় থেকে তোমরা সবাই সাবধানে থেকো। আর খুবই সাবধানে থেকো তোমরা যারা যারা সমুদ্রে কাজ করছো, মাঝিরা নৌকা নিয়ে যাচ্ছ, যারা পথে ঘাটে কাজ করো, যারা একদম খুব ঘর বাড়ি যাদের দুর্বল, তারা খুব সাবধানে থেকো। গাছপালা ভেঙে পড়তে পারে বা বাড়ি ঘরদোর ভেঙে পড়তে পারে, সেই থেকে আগে থেকে তোমরা সতর্ক থেকো, সাবধানে থেকো। খুবই ভয়ঙ্কর হয়তো একটা ঝড় আসবে। এর আগেও অনেক ঝড় হয়েছে, কিছু কিছু এড়িয়ে গেছে, কিছু কিছু আবার ভয়ানক হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের যারা এখানে থাকে আমাদের খুবই খারাপ লাগে এগুলো দেখতে। সেই ক্ষেত্রে তোমরা খুবই সাবধানে থেকো। তোমাদের কাছে এই সতর্ক বার্তাটা জানাবার জন্যই। আর যাদের ধরো ছাদ বাগান বা যারা টবে গাছ লাগাও, অনেকে আছে দেখেছি, আমার চোখের সামনে একটা হয়েছিল। আমি একটা ঝড়ের মধ্যে রাস্তায় যাচ্ছিলাম, তখন আমার 2 সেকেন্ড আগে একটা ছাদ থেকে একটা টব পড়লো। সেটা দুর্ঘটনা বশত আমার মাথায় পড়তে পারতো। খুবই তখন বিপজ্জনকের সময় আমার খারাপ লেগেছিলো যে আর একটু হলে হয়তো আমার মাথায় পড়তো। ঠাকুর হয়তো গোবিন্দ বাঁচিয়ে দিয়েছে সেই ঝড় থেকে, মানে সেই টবটা আমার মাথায় পড়া থেকে। সেই ক্ষেত্রে এরকম অনেকের বাড়িতে আছে, এরকম ছাদের কার্নিশের মধ্যে তোমরা অনেকে টব রেখে দেয়, সেই ক্ষেত্রে তোমরা সেই সব টবগুলোকে নামিয়ে রেখো আর খুব সাবধানে থেকো তোমরা। আর এটাই আমার সতর্ক বার্তা তোমাদের কাছে দিলাম। হয়তো ভালো না লাগলেও লাগতে পারে, আবার কারোর ভালো লাগতে পারে। এটা আমার মনে হলো তোমাদেরকে জানানো। ঝড় থেকে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এটা আমার ঘটনা, জীবনের ঘটনা হয়েছিল, সেই জন্যই তোমাদের সাথে সেয়ার করলাম। যাদের কার্নিশে, অনেকেই আছে কার্নিশের মধ্যে টব রেখে দেয়, অনেকে এদিক ওদিক টব উঁচু জায়গায় রেখে যায়, সেক্ষেত্রে টবগুলো পড়ে গিয়ে ভেঙে যায়। সেই জন্য তোমরা সব সাবধানে সব টবগুলো রেখো, যাতে কারোর ক্ষতি না হয়। জিনিসপত্র সাবধানে রেখো, তোমরাও সবাই সাবধানে থেকো। দূর দূরান্তে যারা রয়েছো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সেয়ার করবে। টাটা।